আসসালামু আলাইকুম। দেখুন, মাত্র 2 টাকার ক্লিপ দিয়ে যদি এত সুন্দর এক্সপেন্সিভ একটি ক্লিপ বানানো যায় তাহলে কত ভালো হয়, তাই না? বাসায় বসে মাত্র অল্প টাকায় কত সুন্দর সুন্দর ক্লিপ বানানো যায়। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি। এখানে আমি কালো ক্লিপের সাথে একটি পুঁতি এবং এক টুকরো লেস দিয়ে এত সুন্দর ইউনিক একটা ক্লিপ বানিয়েছি। তো যাদের বাচ্চারা আছেন তারা কিন্তু চাইলে এভাবে সুন্দর করে ক্লিপ বানিয়ে দিতে পারেন বাচ্চাদের অল্প টাকায় এবং ঘরে বসে এরকমের সুন্দর করে বানাতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি আজকের ভিডিওটি। তো এখানে আমি একটা চুল বাঁধার ফিতা নিয়েছি, চ্যাপটাগুলো। এটা আড়ে হচ্ছে 2.5 সেন্টিমিটার এবং লম্বা হচ্ছে 6.25 সেন্টিমিটার। তো এটাকে দুই মাথা ভালো করে গ্যাস লাইট দিয়ে পুড়িয়ে নিলাম। নেয়ার পরে দুই পাশ ভালো করে বটে দিলাম। দেখুন, খেয়াল করেন কিভাবে বটেছি। এরপরে আমি সুই সুতো দিয়ে মাঝ বরাবর সেলাই দিয়ে দিব। দেখুন কিভাবে আমি সেলাই দিচ্ছি। সেলাই দিয়ে ভালো করে মুড়িয়ে নিব। নেওয়ার পরে একটা বাটারফ্লাইয়ের মতো শেপ আসবে। তো দেখতে থাকুন কিভাবে মুড়িয়ে নিয়েছি। নেওয়া শেষ। এখন উপরে একটা পুঁতি বসিয়ে দেব একইভাবে সেলাই করে। পুঁতিটা বসানো হলে ভালো করে পুঁতিটা বসিয়ে নেব যাতে ছুটে না যায়। আপনারা কিন্তু চাইলে বিভিন্ন রকমের এইভাবে লেস দিয়ে সুন্দর সুন্দর মাথার ক্লিপ বানিয়ে নিতে পারেন। তো এরপরে আমি এটাকে একটা সুপার গ্লু দিয়ে আঠা মেরে দিলাম, অথবা সুতো দিয়ে পেঁচালে হবে না অতটা ভালো, সুপার গ্লু দিলেই ভালো হবে। দেখুন কত সুন্দর ক্লিপ বানিয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিও নিয়ে।